সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও ব্লগ, ছোট মিনি ব্লগই বলতে পারো, শুরু করতে চলেছি। কয়েকদিনের ভিডিও একসাথে শুরু মানে এডিট করে তোমাদের সকলের সাথে শেয়ার করছি, কারণ এক জায়গায় গেলে না আমার ভিডিও করা হয় হয়ে ওঠে না, বিশেষত বাপের বাড়ি গেলে একদমই হয় না, অনেক কাজকর্ম থাকে, তারপরে এটা ওটা করতে গিয়ে না একদম ফোন সেরকম একটা ধরাই হয় না। তো আমার ভাই গিয়েছিল অফিসে, অফিস থেকে ফেরার পথে ওর কোন বন্ধুর বাড়ি রয়েছে, সেখানে মাছ মাছের পুকুর রয়েছে ওদের বাড়িতে। তো সেই পুকুর থেকেও প্রায় মাছ টাছ ধরে, কিন্তু আমার ভাই আজকে মাছ এনেছে, দেখো জ্যান্ত মাছ পুরো। ওর অফিসে নিয়ে গেছিলো টিফিন সকালে, সেই টিফিন গাড়িতে মাছ ধরে নিয়ে চলে এসেছে। দুটো সরপুঁটি আর তিনটে তেলাপিয়া মাছ ধরে এনেছে। তারপরে আমরা গিয়েছিলাম, আর আমরা গিয়েছিলাম হলো শপিং মলে শপিং করতে, মানে শপিং করতে মানে ঘরের গ্রসারি আর টুকিটাকি লাগবে, মানে টুকিটাকি মানে পুজোর যে জিনিসগুলো লাগবে, তো আমরা গিয়েছিলাম আনতে। আর ছেলেকে নিয়ে যাইনি, ও মায়ের কাছে ছিল, ওকে রেখে গিয়েছিলাম। আর আমি আমার ভাই মিলে গিয়েছিলাম। অনেক বাজারঘাটের ব্যাপার রয়েছে, টুকটুক করে করতে হবে, এটা সবসময়ের জন্য বুঝতে হবে। বাড়িতে যদি কেউ না থাকে আর বাড়ির যখন বাড়িতে কোনো কাজ, সেটা সেটা কারোরই এদিক ওদিক করলে চলবে না, আর মাথা গরম করলে তো একদমই হবে না। সমস্ত কিছুটাই কিন্তু বুঝে বুঝে করতে হয়, সেটা ছোট বলো বড় বলো সকলকেই একটু বুঝতে হয়, কিছু করার নেই। মাথা হট করে সকলেরই একটু টুকিটাকিভাবে গরম হয়ে যায় এখনকার সময়, কিন্তু এগুলোকে যতটা সম্ভব মানে মাথা ঠান্ডা করে করতে হবে। এই ওর নামে দোষ দিচ্ছে, ও ওর নামে দোষ দিচ্ছে, এই জিনিসগুলো দেখলে হবে না। আর আমার বাড়িতে দেখো রাজ্যের কাজ, আর আমাদের ঘরটা তো ছোট, তো তো আমাদের একটা বড় ঘর আছে, তারপরে বারান্দা আছে, বাইরেটা একটু জায়গা আছে, আর বাইরে বড় একটা মোটামুটি বড়ই বলবো উঠোন আছে। তো বাড়িটা আমাদের তৈরি এখনো হয়নি, বাড়ি করবে করবে একটা মানে এরকম একটা ভাবনা চিন্তা চলছে। তো যতটা যেভাবে গুছিয়ে রাখা যায়, তো বাড়ি গিয়েছিলাম মা আমি আর ছেলে সামলে যতটা করা যায়। মা দুটো কাঁঠাল কিনে এনেছে, দুটো কাঁঠাল নিয়েছে তিনশো টাকা। আর সমস্ত কিছুটাই গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি আর ভাই গিয়েছিলাম ভোরবেলা ফুল কিনতে। এখানে এক প্যাকেট ফুল, বাইরে এই যে বাজার, খুবই কষ্ট হয়েছে ভাই আমার, তার সমস্ত গুছিয়ে গাছিয়ে নিয়ে তো আসতে হবে, বাড়িতে আর তো কাজ করার সেরকম লোক নেই। আর এই বছর আমরা রজনীগন্ধা পিস এনেছি দু দুশো পিস, যদিও এখানে দুশো পিস থাকে না, দুশো পিস থেকে একশো পিসের পিসের চারটে কম থাকে, মানে দুশো পিস পিস আনা হয়েছে, চার ছ চার পিস চার পিস আট পিস কম আছে।
এখন আর ঘোরে না, দেখো পাখাটা জোরে দিয়ে দাও তো গিয়ে ঝট করে ঘুরে যাবে।
আট পিস না থাকলেও ছিয়ানব্বই পিস আছে, ও চার দু পিস করে কম আছে। তো দু পিস করে যখন কমই আছে, হ্যাঁ বাবা, দু পিস করে কম আছে, ছিয়ানব্বই পিস আছে মেনলি। তো দু পি দুশো থেকে রয়েছে এখানে একশো ছিয়ানব্বই পিস মালা রয়েছে। তো এখানে ফুলের দামটা এবছর প্রচুর বেশি। আমরা সকালে গেছিলাম, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কিন্তু যেটু একটু যেটুখানি করেছি আমার ভাইয়ের ফোনে করেছি, সেটা ভাই হয়তো দিয়ে দেবে। আমি ভেবেছিলাম ভাইয়ের ফোনটা নিয়ে একটু এডিট করে তোমাদের সকলের সাথে দেবো, শেয়ার করবো, কিন্তু তা আর হবে কি করে জানি না, কারণ আমি কবে আবার যাব কি যাব না, তারপরে ভাই সাথে কবে দেখা হবে বা ও কিভাবে দেবে আমি সত্যি জানি না।
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ।
কিন্তু আমি আমার ফোনে যেটুখানি যা করেছি সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করেছি।
ওং নমো নারায়ণায় নমঃ। ওং নমো শ্রী বিষ্ণুবে নমঃ।
এখনো হয়নি, এই বসেছে সবে।
সত্যি আমার এডিট মানে ফোনে ভিডিও করার টাইম একদমই হয়নি, আর যেটুখানি যা করেছি সেটাই।
হ্যাঁ, এই সবে বসে গুছিয়ে বসলো, আর এক্ষুনি বসেছে।
আর ইউটিউবে একটু লাইভ করেছিলাম, বড়মশাই যখন পুজো করছিল সেটাও তোমাদের সকলের সাথে
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয় পরমাত্মনে
আয় ওখানটা বস,
শেয়ার করে দিয়েছি সেই লাইভের মাধ্যমে, এক্সট্রা করে আর কিচ্ছু করিনি।
প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
জানি না কী হয়েছে না হয়েছে। এই
বস বস।
যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ কৃষ্ণ নিরাশ্রয় মাক্ষ জগদীশ রক্ষ।
চার পাঁচ দিন আমি খুবই ব্যস্ত ছিলাম, ভীষণ ব্যস্ত। তো বাড়ি ফিরে এসেছি, বাড়ি ফিরে এসে যেটুকানি পেরেছি এডিট করে শেয়ার করছি।
ওং নমো নারায়ণায় নমঃ। ওং নমো শ্রী বিষ্ণুবে নমঃ।
আর আমার মামা খুব সুন্দর ফুল সাজাতে পারে, আর মামা কাঠের কাজ যে কোনো রকমের কাঠের ফার্নিচার খুব ভালোভাবে বানায়।
ওং নমো বিবস্বতে।
তো আমার মামা খুব সুন্দর করে এবছর মন প্রাণ দিয়ে ফুলের মালার ডেকোরেশনটা করেছিল। মানে আমরা যে রজনীগন্ধার চেন এনেছিলাম সেইগুলো দিয়ে। প্রতি বছর মামার একটাই আক্ষেপ থাকে যে ফুলের ফুল কম হয়ে যায়, ফুল কম হয়ে যায়। তো এবছর একটু বেশি এনেছি, কিন্তু গাঁদা ফুলের যে মালাটা আনি সেটা এবছর আনা হয়নি, কারণ এবছর প্রচুর সাড়ে পাঁচশো, ছশো, সাড়ে চারশো, তিনশো তো দিচ্ছেই না, সাড়ে তিনশো এরকম করে মালা বিক্রি হচ্ছে। তো আমরা নিইনি, আমরা রজনীগন্ধাই এনেছি দুশো পিস। আর এদিকে এনেছি রজনীগন্ধার মালা, চেন এইসব, আর রজনীগন্ধার গাঁদা ফুল দিয়ে যে মালাগুলো বিক্রি হয় ওই এনেছি, আর কিছু না। তারপরে গেছিলাম সবজি ফল এসব করতে। পুজো আচ্চা সেদিন হয়ে গেছে, ভোগ টোগও সব হয়ে গেছে, ওগুলো আর কিছুই করা হয়নি। আর এক একজন এক এক রকম নামে অজুহাত দিয়ে চলে গেছে, রান্নার লোকও তাই করেছে। তো যাই হোক, আর কিছু বলার নেই। সে লোক এসেছে রান্না করতে, রান্না করবে তা না, উল্টে ও পরে অজুহাত দিচ্ছে। শুনলাম, আমি সত্যি কথা বলতে শুনলাম যে বলছে নাকি আমাদের বাড়িতে একটা সমস্যার জন্য আমার রান্না করতে ভালো পারেনি। অদ্ভুত, মানে অজুহাত দিতে পারলেই বাজে। টাকা কি কম নেবে? একদমই নেবে না। তো যাই হোক, ওই ব্যাপারে আর কিছু বলতে চাইছি না। তো পুজোর পরদিন অনেক বাড়িতে কাজকর্ম থাকে, মায়ের বিকেল হয়ে গেছিলো, মানে রান্না বা মানে বাড়ির কাজ গোছাতে গোছাতে আমি, মা, মামা, মামি ছিল সবাই। মামি রান্না করেছে মাংস, দেখতেই পাচ্ছ মাংসটা, ভাই মাংস নিয়ে এসেছিলো সকালবেলা, তো সেটাই মামি রান্না করেছে। খুব সুন্দর কালারও এসেছে আর লাল টকটকে বেশ সুন্দর করে কষিয়ে করেছে, এটুকুনি দেখে বুঝলাম। আর খেতেও খারাপ হয়নি, ভালোই হয়েছে। সব মিলিয়ে মোটামুটি ভালো মন্দ নিয়ে ভালোই কাটলো, চললো। আর কিছু বলার নেই, ভিডিওটা আমার এখানেই এন্ড করব। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম, তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কিছু বলবো না। আর আমি জানি না এই চ্যানেলে আর কতদিন কাজ করতে পারবো, ইচ্ছা আছে একটা নতুন চ্যানেল খুলে রেখেছি, ভিডিও এখনও আপলোড করিনি, ভাবছি ওই চ্যানেলেই একটু দেখবো আরও কিছুদিন ওখানে আপলোড করে, তারপরে জানি না এই আমি আর এই সোশ্যাল মিডিয়ায় থাকবো কি থাকবো না, কারণ আমার পক্ষে সম্ভব সত্যি হচ্ছে না। আর একবার অন্তত চেষ্টা করবো, এই চেষ্টা যদি বিফল হয় আমি আর আসবো না এই সোশ্যাল মাধ্যমে।